তো বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো রেসিপি দেখাবো না, আজ আমি আপনাদের সবজির গাছ দেখাবো। তো চলুন।
Hi guys, good morning. দেখুন, আমি আজ একটা নতুন জায়গাতে চলে এসেছি। এত রোদ লাগছে তাকাতে পারছি না, তবুও ভিডিও করতে হচ্ছে। তার মানে ভাবুন, ভিডিও করার জন্য আমাদেরকে কতই না কিছু করতে হয়। আমি আজকে একটা বাগানে এসেছি, তো আজকে আপনাদের আবার একটা নতুন নতুন জিনিস দেখাচ্ছি। দেখুন, চলুন দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমাদের বাগানে কত কিছু সবজির চাষ হয়েছে। যদিও বাগানটা ছোট, কিন্তু অনেক ধরনেরই সবজির চাষ হয়েছে। আমি আপনাদের এখানে প্রথমে বাঁধাকপির গাছগুলো দেখাচ্ছি। দেখুন, বাঁধাকপির গাছগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়েছে, অনেকটাই বড় বড়। তবে বাঁধাকপি কত বড় হবে তা যদিও জানি না, এর গাছের আড়নটা দেখে বুঝতে পেরেছেন যে বাঁধাকপিও কিন্তু অনেকটাই বড় বড় হবে। তো এরপর আমি আপনাদের আরেক ধরনের সবজি দেখাচ্ছি। দেখুন, এটা ব্রকলি। ব্রকলি যদিও কম লাগানো হয়েছে, তো ওটা একটু বড় ফুটেছে, এগুলো একেবারে ছোট ছোট ফুটেছে যদিও। এরপরে এসছি আমি ওলকপির বাগানে। আমি একটা ওলকপি কিন্তু তুলেও ফেললাম। ওলকপিগুলো অনেকটাই কিন্তু বড় হয়েছে। আবারও দেখুন কত ওলকপি হয়েছে গাছে। এই যে দেখুন, এই ওলকপিটা দেখুন কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে, ভাবুন খেতে কতটা সুন্দর লাগবে। তো আমি এটাকেও তুলে ফেলেছি। আপনাদের এই সবজি বাগানটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এ সাইডে দেখুন কত শাকের চাষ হয়েছে। আপনারা বলুন তো এটা কি শাক? আমি বলছি এটা কলাই শাক। এবং দূরে দেখতে পাচ্ছেন পেঁয়াজ গাছও লাগানো রয়েছে এবং আরও অনেক ধরনেরই গাছ লাগানো হয়েছে যদিও। আর এই সাইডে দেখুন শসা গাছ লাগানো হয়েছে, কত কতটা জায়গা জুড়ে শসা গাছটা লাগানো হয়েছে দেখুন। আর এই শসাগুলো কিন্তু মাটিতেই হয় এবং এবং এর ফলন কিন্তু খুবই ভালো। এরপরে দেখুন অন্য সাইডে আমি দেখাচ্ছি আপনাদের মটরশুঁটির গাছ। এখনও যদিও মটরশুঁটি ধরেনি, এইমাত্র মটরশুঁটি গাছে ফুল ধরেছে এবং মটরশুঁটির গাছের ফুল কিন্তু সাদা সাদা হয়। বন্ধুরা, আমার এই সবজির বাগান আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করতে ভুলবেন না কিন্তু।